বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে জানাই।
বাংলা নববর্ষের শুভেচ্ছা। বাংলা নববর্ষের বা পহেলা বৈশাখের সঙ্গে জড়িত বেশ কিছু ঐতিহ্যগত দিক রয়েছে, যা শত শত বছর ধরে বাঙালি সংস্কৃতির অংশ হয়ে উঠেছে। বাংলা নববর্ষের প্রধান ঐতিহ্যগুলো হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। ঢাকার চারুকলা ইনস্টিটিউট থেকে শুরু হওয়া এই শোভাযাত্রা এখন জাতীয় ও ঐতিহ্যে রূপ নিয়েছে। বিভিন্ন রঙিন মুখোশ, পশু পাখির প্রতিকৃতি, গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি এতে দেখা যায়। ইউনেস্কো এই শোভাযাত্রাকে Intangible Cultural Heritage of Humanity হিসেবে স্বীকৃতি দিয়েছেন। হালখাতা ব্যবসায়ীরা পুরনো দেনা পাওনা শেষ করে নতুন হিসাবের খাতা খোলেন। এই উপলক্ষে তারা ক্রেতাদের মিষ্টিমুখ করান ও উপহার দেন। এটি বাঙালি ব্যবসায়িক সংস্কৃতির গুরুত্বপূর্ণ একটি অংশ। পান্তা ইলিশ। নববর্ষের সকালে অনেকেই পান্তা ইলিশ মাছ, আলু ভর্তা ইত্যাদি খেয়ে দিন শুরু করেন। যদিও এটি আধুনিক সময়ের জনপ্রিয় সংস্কৃতি, কিন্তু এটি এখন উৎসবের আবশ্যিক অংশ হয়ে দাঁড়িয়েছে। বৈশাখী মেলা। গ্রামে ও শহরে বিভিন্ন জায়গায় মেলা বসে। মেলায় হস্তশিল্প, মাটির জিনিস, পুতুল, খাবার দাবার, নাগরদোলা প্রভৃতি থাকে। এই মেলাগুলো গ্রামীণ ঐতিহ্যের প্রতিফলন। লোকসঙ্গীত ও সাংস্কৃতিক অনুষ্ঠান। রবীন্দ্রসঙ্গীত, লালনগীতি, পালাগান, জারি সারি গান পরিবেশন করা হয়। খোলা মঞ্চে নাটক, কবিতা আবৃত্তি, নৃত্য পরিবেশিত হয়। তাছাড়াও নতুন পোশাক ও শুভেচ্ছা বিনিময় হয়। নারীরা সাধারণত সাদা, লাল শাড়ি পরে, পুরুষেরা পরে পাঞ্জাবি। পরিবার ও বন্ধুদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় ও মিলনমেলা হয়। বাংলা নববর্ষে শুধু একটি দিন নয়, এটি বাঙালির আত্মপরিচয়, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। যদি আমরা চাই, এটিকে একটি প্রেজেন্টেশনও তৈরি করে দিতে পারি এবং এর মাধ্যমে আমরা সবাইকে শুভেচ্ছা বিনিময় করতে পারি। সবাইকে আবারও বাংলা নববর্ষের শুভেচ্ছা। ধন্যবাদ।